আর অনেক মানুষ আছে দেখবেন যে যদি সারা বছরে একদিনও তাহাজ্জুদ পড়ার তৌফিক নসিব হয় ভোর রাতে উঠে, মাশাআল্লাহ, তার সারা দিনের গল্পের মধ্যে, কথাবার্তার মধ্যে, আলাপচারিতার মধ্যে, কনভারসেশনের মধ্যে কোনো না কোনোভাবে ওই বিষয়টা চলে আসেই আসে। ঠিক না বেঠিক? আল্লাহ হজে দুইবার নিয়েছে, এই কথাটা বন্ধু মহলে ডাইরেক্ট কিভাবে বলি, ঘুরায় ফিরায় ছেলে মেয়েকে, নাতি নাতনিকে ডেকে দিয়ে, "আমার দ্বিতীয় হজ থেকে আনা জায়নামাজটা নিয়ে আসো তো।" দ্বিতীয় হজ থেকে আনা জায়নামাজ। এর মানে হলো, আশেপাশে যারা আছেন, শুনতেছেন, আপনারা শুনে রাখেন যে আমি কিন্তু হজ দুইবার করছি, অতএব দ্বিতীয় হজ থেকে আনা জায়নামাজ আনতে বলছি। তো এরকম নানানভাবে মানুষ কৌশলে নিজের বাকাওতি জাহির করার চেষ্টা করে কি করে না? একজন সৎ ইমানদার বান্দা তার কোনো আমলকে প্রকাশ করার চেষ্টা করবেন না, মানুষের কাছে বাহবা পাওয়ার আশা অন্তত করার চেষ্টা করবেন।